আরেকটি সুন্দর সকাল নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর সকাল মানেই আমাদের মনে নতুন আশা, নতুন ভরসা, তাই না?
হ্যাঁ, দশটা বাজে তো।
নমস্কার, তোমরা কে কেমন আছো? আর আরেকটি ব্লগে তোমাদের সকলকে welcome. আর দেখো, আমার সকাল তো শুরু হয় এক কাপ চা, এক কাপ এক গ্লাস গরম জল আর সাথে একটা মেডিসিন। আর এইদিকে দেখো চলে এলাম মেয়ের একটু ম্যাগি করতে। তোমরা ভাবছো এত আয়োজন কেন? কিছুই না আয়োজন। মেয়ে এক্ষুনি বাজার থেকে এলো, এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। কখন কি করব আমি নিজেও জানি না। আজ আমার মেয়ের জন্মদিন। আমি কোনোদিনও বাসন্তী পোলাও করিনি, এবার ও বায়না ধরেছে, মা একটু বাসন্তী পোলাও করো। আর সত্যি কথা বলতে বলতে কি, আজ জীবনের প্রথমই বাসন্তী পোলাও করেছি। এমনি ফ্রায়েড রাইস ফ্রায়েড রাইস করেছি, কিন্তু খুব একটা ভালো হয়নি, ভালোই হয়নি বলতে গেলে। মানে বলতে পারো জীবনের প্রথম হাতে খড়ি হলো আজকে আমার বাসন্তী পোলাও করে। এতদিন শুনেছি, দেখেছি, খেয়েছি, কিন্তু এমনি করে ভালো মানে করা যে সেটা আজকে আমার হয়ে ওঠেনি। তা যাই হোক, প্রথমবার একটু খারাপ হবে, তারপরে দেখব, এরপরে আরেকবার বানিয়ে দেখব কেমন হয় না হয়। আর এইদিকে একা হাতে সাড়ে এগারোটা বারোটা বাজে, কিচ্ছু হয়নি। রসুন, পেঁয়াজ, আলু, পটল তিন রকম ভাজা, এগুলো করতে করতেই আমার টাইম অনেকটা চলে গেছে। তারপরে বারোটা একটা প্রায়। তারপরে এইদিকে দেখছি রান্নাঘরে জল ভরা নেই, আবার জল ভরতে গেলাম। এইদিকে রাইসের সব কিছু আবার রেডি করে ফেলছি। একটু মেখে রেখে দিতে হয় তো বাসন্তী পোলাও, সেটাও আবার করতে চলে এলাম। এক এক করে সব কমপ্লিট করে একটার সময় গ্যাসে গ্যাস জ্বালালাম।
একটু আদা পেস্ট আর একটু
ওখানে ঘি আর একটুখানি ধনের গুঁড়ো আর হলুদ একটুখানি আর লবণ দিয়ে ভালো করে মেখে রাখলাম। এবার আমি জানতাম না আগে থেকে চিনি দেয় কিনা, পরে চিনিটা দেওয়ার জন্য দেখলাম টেস্টলেস হয়ে গেছিলো। আমি এর পরের বার যখন করব আমি একসঙ্গেই সব কিছু দিয়ে মেখে রেখে দেব। আর তারপরে চলে এলাম চিকেন বাছতে, কেননা চিকেনটা এত ছোট ছোট খণ্ড করে নিয়ে এসছে, মেয়ে একাই সব কিছু করেছে, ওই বাজার হাট সব কিছু করেছে মনের সুখে। আর ওকে তুমি বাজার করতে দেবে, বলেছে একশো রসুন আনতে, ও এনেছে আড়াইশো রসুন। আসলে কি বলতো, সেইভাবে না বাজারটাও করতে পারে না, মুদিখানাটা তাও নিয়ে আসে মোটামুটি, কিন্তু বাজারটা সেইভাবে এখনও রপ্ত করে উঠতে পারেনি। আর ওর বাবা এখন একদমই তো বাজার করা ছেড়ে দিয়েছে, মেয়েটার ওপরেই প্রেশার পড়ে। আর আমার মেয়ে যেমনি মাছ কিনতে তো একেবারেই পারে না, আর ওর ডলি দিদি ছিল, ডলি দিদি মাংসটা ওকে কিনে দিয়েছে।
আর বোঝে না জানো তো, আমি বলেছি দেড় কেজি মাংস আনতে, নিয়ে এসেছে দু কেজি, এরকম আর কি। ওর যে নিজস্ব বিবেচনা করে যে কতটুকু আনবো সেই বোধটা ওর ভেতরে নেই। আর এইদিকে আজকে খুব তাড়াহুড়ো করছি, তাই আজকে আমার কোনো রান্নাই ভালো হয়নি। মোটামুটি আড়াইটে আড়াইটে তিনটে বাজতে গেল, আর ওর বাবা তো আমাকে পাগল করে দিচ্ছে খাওয়ার জন্য, পঞ্চাশ বার তাগাদা দিচ্ছে, তাই জন্য একটু সাদা ভাত করেছি, সেই ভাতটা ওনাকে দিয়ে দেবো। আর এইদিকে দেখছি সাদা তেল নেই, মেয়ে আবার আবার ছুটলো সাদা তেল আনতে, তাই তেলটাও ঢেলে ফেল ফেললাম সেই ফাঁকে, কেননা আমি একটু ম্যারিনেটের তেল দেবো। আর একটু ধনের গুঁড়ো দিলাম। এইটা ম্যারিনেট করে রেখে আমি ভেবেছিলাম স্নান করতে যাব, তো স্নান আর করলাম না, দেখলাম স্নান করতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে, তাই জন্য ভাবলাম আগে কমপ্লিট করে ফেলি, তারপরে স্নান করব। তা চলো গ্যাসটা জ্বালাই, কেননা পায়েসটা এখনও কমপ্লিট হয়নি। আর পায়েসটা বসিয়ে ওইদিকে চলে গেলাম ঘরদোর ঝাড় দিতে, আর একটু একটু করে পরিষ্কার করছি এদিকে, আর ওইদিকে মেয়ে তো ছুটে বেড়াচ্ছে সকাল থেকে, যেটা হয় জানো তো খুব কষ্ট হয় গো মেয়েটার। আর আমার মেয়েটার এমনিও মানে কি বলবো, শরীরটাও ভালো না জানো তো কদিন থেকে। তো এইদিকে দেখো এক এক করে এইটা ধরছে ওটা ধরছে, এমনি করে আর ধোয়ার বাই হলে যা হয়। আর এই ঝিরি আলু ভাজাটা আমার বোনের ছেলে খেতে খুব ভালোবাসে, তা ওই বেচারার কপালেই আর জুটলো না জানো, বেড়েও রেখেছিলাম, মেয়ে নিয়ে যেতেই ভুলে গেছে। কথায় বলে না দশভুজা আমরা, তা সত্যি আর জন্য নিজেকে দশভুজা লাগছে। একবার এইদিকে ছুটছি, একবার ওইদিকে ছুটছি, আর মেয়ে তো বাজার ছুটছে, ও বেচারিকেই বা আর কি অর্ডার করবো তাই না? আসলে বলে তিন রকম ভাজা দিতে হয় না, তাই জন্য একটু আলু ভাজা আর ভেন্ডি ভাজা আর পটল ভাজা দিয়েছি। তিন রকম পাঁচ রকম যে যেমনি সাধ্য হলে দেয়, তা আমি তিন রকমই দিয়েছি। আর এদিকে দেখো পেঁয়াজ ওইটাও আরেকটা গ্যাসে বসিয়ে দিলাম, সাথে পায়েসটাও আমার হয়ে যাচ্ছে। পায়েসটা কালকে রাতে করে রাখলেই ভালো হতো। আর দেড় কেজি দুধের পায়েস তো একটু কমই হয়ে গেছে, দু কেজি দুধ নিলে বেশি ভালো হতো। আর অলরেডি আমার এদিকে পেঁয়াজটাও মনে হচ্ছে কষানো কষানো হয়ে গেছে, তার মধ্যে মশলা এই কষানো বলছি ভাজা ভাজা হয়ে গেছে, তাই জন্য চিকেনটা দিয়ে দিলাম। আর আমি পেঁয়াজটা কিন্তু পুরো লাল করে ভাজিনি, একটু হালকা করে ভেজেছি। আর ওইদিকে তো পায়েসটাও আমার ডান হয়ে গেল, তাই জন্য ভাবছি একবারে ওই পোলাও যে করব, পোলাও আমি কোনোদিনও এর আগে না করিনি বাসন্তী পোলাও, তা আজকে আমার প্রথম হাতে করি খড়ি হলো, কিন্তু দেখলাম ভালোই হয়নি, মোটেও ভালো হয়নি। আর তাই জন্য পোলাওটা এইদিকে একটু ভাজাটা করে নেব।
এটা পোলাও না, বাসন্তী পোলাও যেটা। আসলে আমি বাসন্তী পোলাও কোনো দিনও করিনি, আর একটু ভাজা হতো। আর আমার কড়াইটাও খুব ছোট হয়েছে, আর চালের ইয়েটাও আমি ঠিক বুঝতে পারিনি, তাই জন্য আর জলটা বোধহয় কম হয়েছিল, পরে একটু কাঁচা জল দিয়েছি, তাই জন্য একটু না জল জল লাগছে খেতে। তা মেয়েও বলছে সেমনি টেস্টটা হয়নি। আর চিনিটা দিয়ে বোধহয় মেখে রাখতে হয়, আমি আসলে কিছুই ফলো করিনি তো, নিজের মনের মতন করেছি।
আর এদিকে দেখলাম চিকেনটা কষানো হয়ে গেছে, একটু গরম জল দিয়ে দিলাম।
আমি আসলে দুটো গ্যাসে না ঠিক মতন ইয়ে পাই না, মানে একবার এই গ্যাস ওই গ্যাস আমি ঠিক পারি না, জানো তো, ব্যালেন্স করতে পারি না, আমার খুব প্রবলেম হয়। তাও আজকে করতে হচ্ছে। প্রায় সাড়ে তিনটে বাজতে যায়, আমি এখনও স্নানও করিনি। আর এদিকে ঝোলটা খানিকটা হয়ে গেছে। আর এই
এই চালটা এত বাজে না, গলে যায়। এই যে ওর বাবারটা দিয়ে দিচ্ছি, কেননা আমার এখনো কিচ্ছু হয়নি।
মেয়ে বলছিল এদিকে আমি করে নেব নাকি, কিন্তু ও তো কোনোদিনও করেনি, এতটা তো পারবেই না। আর ওর বাবাকে তো দিয়ে দিচ্ছি, কেননা ওর বাবা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে মোটামুটি। তাই সাদা ভাত হয়েছে সেটাই দিচ্ছি, পোলাও দেরি আছে, পোলাও রাতে খেয়ে নেবে। উনি খাওয়ার দিকে <laughs> ঠিক আছেন, তাই জন্য রাতে উনি ছাড়বেন না, ঠিক খেয়ে নেবেন। আর এইদিকে ওর বাবার খাবারটা মেয়ে দিয়ে দিল, আমারও চিকেনটা অনেকটা ডান হয়ে গেছে। তোমরা যারা আমাকে সাবস্ক্রাইব করছো এমনিভাবে আমাকে সাপোর্ট করো। আমার মিষ্টি বন্ধুরা আমার পাশে এমনিভাবেই থেকো, আমার পরিবারটা তাহলে একটু বাড়বে। আর একটা একটা করে সাবস্ক্রাইব মানে বাড়ানো যে কী কষ্ট সেটা আমার থেকে ভালো বোধহয় কেউ জানবে না। আর আমরা খুব ক্ষুদ্র ইউটিউবার, তো আমাদের কেউ পাত্তাও দেয় না। আর আমি আরেকটা জিনিসও দেখেছি,
বলো কিছু।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Diya, happy birthday to you.
ওর বন্ধু একটা কেক নিয়ে আর কী সব মাথার ইয়ে নিয়ে চলে এসেছিলো, তাই কেকটা একদম কাটিয়ে নিলাম, কেননা আর বিকেলে রাতে ঝামেলা রইল না। ও দাদাভাইও আসতে পারবে না, ও সেমিনার আছে কলেজে, তাই বললো মেয়ে মেয়ে, ওই জন্য একটু মনটাও খারাপ।
লতিকা তো নিতে গেছে।
আর এইদিকে দেখো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা শেষ লগ্নে চলে এসেছি। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যেমনি আমাকে সাবস্ক্রাইব করছো এমনি করে সাবস্ক্রাইব করো, আর এমনিভাবেই আমাকে সাপোর্ট করো। আমার মিষ্টি বন্ধু আমার পাশে থেকে যেও। আর যা আর দেখেছো আমার মেয়ে মুখটা এমনি করছে কেন বলো তো, পায়েস খাচ্ছে, ওর ভেতরে কাজু কিশমিশ ছিল, তাই ও কাজু কিশমিশ একদমই পছন্দ করে না। খেয়ে পেট ভরিয়ে ফেললো কেক প্রিয় বলে বলে। আর এইদিকে দেখো বন্ধুরা, আজকে আর ভিডিওটা বেশি দূর বাড়াবো না, অনেকটাই বড় হয়ে গেছে, তোমরা কিন্তু দেখো আর অবশ্যই দেখবে।
তুলে দাও আর বাবাকে দিয়ে দাও।
আর এইদিকে সারাদিনের টায়ার দেখেই বুঝতে পারছো এখন ছটা সাড়ে ছটা বাজে, ছটা সাড়ে ছটা কি সাতটা বাজে প্রায়। তা আমার ইচ্ছে হলো একটা সেলফি তুলতে। আর সারাদিনের ক্লান্তি চোখে মুখে দেখেই বুঝতে পারছো। আর এইদিকে আমার মেয়ের বার্থডে, সবাই তোমরা অনেক আশীর্বাদ করো, আশীর্বাদটা।